হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এখন চলে এসেছি আমি চট্টগ্রাম আপনার ফয়েজ লেকের যে ঝিলটা, সেই ঝিলে। এটা হচ্ছে পূর্ব ফিরোজশাহ কলোনি। এটা অনেক আগে এখানে এসেছিলাম, ছোটোবেলায় দিয়েছিলাম, তখন গোসল করেছিলাম। এখন অনেক শুকিয়ে গেছে। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে এক নং ঝিল। আগে এদিকে পানি অনেক ওইদিকে ছিল, আস্তে আস্তে মানুষজন বাড়ার কারণে আস্তে আস্তে ঝিলটা পানি শুকিয়ে এদিকে চলে এসেছে। দেখতে পাচ্ছেন কিছু লোক এখন মাছ ধরতেছে এই যে বড়শি দিয়ে। ওই যে পোলা পানি গোসল করতেছে, বড়রাও আসে। এখন পানি কিন্তু নোংরা, এই কারণে বেশিরভাগ মানুষ আসে না, খুব কম মানুষ এখন গোসল করে। ওই দেখতে পাচ্ছেন একটা ট্রলার আসতেছে, ট্রলার চলাচল করে, মানে ফয়েজ লেক থেকে এদিক দিয়ে আসে, এটা দিয়ে ঘুরতে, আবার ওইদিকে ফয়েজ দিকে চলে যায়। পাহাড় আর পাহাড় দেখতেই পাচ্ছেন। এই যে আমরা এই দিক থেকে এসেছি, এদিকে পথ আসার, এদিকে পথ আসার, এদিক থেকে আমি এসেছি। এই যে পাহাড়, কি উঁচু উঁচু পাহাড় দেখতেই পাচ্ছেন।